সুপ্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওতে মূলত আলোচনা করব যে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO নিয়োগের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে মেমো নাম্বার সহ যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে মূলত আমরা দেখে নেব গ্রুপ সি শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য কাদেরকে BLO হিসাবে নিযুক্ত করতে পারবে বলে এখানে বলা হয়েছে এবং বিশেষ পরিস্থিতিতে আরও কাদেরকে নিয়োগ করতে পারবে এই সংক্রান্ত বিস্তারিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এবং এটি দেওয়া হয়েছে Office of Chief Electoral Officer West বেঙ্গলের পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোকপাত করার চেষ্টা করছি। ভিডিওটি হয়তো একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে আশা করি কাজে লাগবে। এই বিজ্ঞপ্তি অনুসারে Health and Family Welfare Government of West বেঙ্গলের একটি মেমো নম্বরের কথা রেফারেন্স হিসাবে উল্লেখ করা হয়েছে, যে মেমো নম্বরে মূলত হেলথ ডিপার্টমেন্টের গ্রুপ সি এবং তার উপরের পোস্টে কর্মরত যে সমস্ত কর্মচারীরা মূলত রয়েছেন তারা কোন কোন পোস্টে রয়েছেন তার লিস্ট সহ ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এডিশনাল চিফ ইলেকটোরাল অফিসারকে দেওয়া হয়েছে। এবার এই চিঠির রেফারেন্স ধরে পশ্চিমবঙ্গ চিফ ইলেকটোরাল অফিস থেকে নিম্নলিখিত এই পয়েন্টগুলিকে আলোচনা করা হচ্ছে। একজন BLO হিসাবে নিয়োগ করার জন্য কি কি পয়েন্ট রয়েছে সেগুলোকে এখানে আলোচনা করা হচ্ছে। Number A, Election Commission of ইন্ডিয়ার গত 5ই জুন 2025 তারিখের মেমো নম্বর অনুসারে যে নির্দেশ দেওয়া হয়েছিল সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অর্থাৎ ডিইওকে এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরওকে, সেখানে মূলত বলা হয়েছিল রাজ্য সরকার বা লোকাল গভর্নমেন্ট বডির অধীনে কর্মরত গ্রুপ সি পদে নিয়মিতভাবে অর্থাৎ রেগুলার পোস্টে যিনি চাকরি করছেন সেই সমস্ত কর্মীদেরকে সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করতে হবে যাতে ওদেরকে পলিং স্টেশনের জন্য একজন BLO হিসাবে নিযুক্ত করা যায়। নাম্বার বি, কোনো রিটায়ার্ড এমপ্লয়ি অর্থাৎ যিনি রিটায়ার্ড করেছেন অলরেডি এইরকম ধরনের কোনো কর্মীদেরকে BLO হিসাবে নিযুক্ত করা যাবে না। নাম্বার সি, পশ্চিমবঙ্গ সরকারের School Education department এবং উচ্চ শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন যারা মূলত প্রত্যেক মাসে স্যালারি ড্র করেন ডিএ সহ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স পাই এরকম স্যালারি সহ ড্র করেন যারা, অর্থাৎ স্থায়ী পদে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের কথা মূলত এখানে বলা হচ্ছে এবং যাদের কর্মের প্রতি সম্পূর্ণরূপে দায়িত্বশীল রয়েছেন এবং আরো বলা রয়েছে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন এরকম ধরনের কর্মচারীদেরকে তথা শিক্ষক শিক্ষিকাদেরকে একজন BLO হিসাবে নিয়োগ করার জন্য বিবেচনায় রাখা যেতে পারে। এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের কথা এখানে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ অলরেডি যিনি রিটায়ার করেছেন এরকম শিক্ষক শিক্ষিকাদেরকে এই নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না। এই চিঠি অনুসারে একটি জায়গায় একটা সংশোধন করা হয়েছে। প্রথমে বলা হয়েছিল শিক্ষক শিক্ষিকা যাদের কাজের জন্য দায়িত্বশীল নয়, এরকম একটা মিস্টেক হয়েছিল, যদিও পরে সেটাকে সংশোধন করে দেওয়া হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা কাজের প্রতি দায়িত্বশীল এরকম ধরনের শিক্ষক শিক্ষিকাদের কথা বলা হয়েছে এবং এই সংশোধনের চিঠিটা পরে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। নম্বর ডি, পোলিং স্টেশন অনুসারে বা বুথ অনুসারে যদি গ্রুপ সি বা তার উপরের স্থায়ী পদে সরকারি বা লোকাল বডির সঙ্গে যুক্ত কর্মচারী এরকম যদি পর্যাপ্ত পরিমাণে না পাওয়া যায় কোনো বুথের BLO হিসাবে নিযুক্ত করার জন্য, তাহলে ডিইও এবং ইআরও ওনারা যৌথভাবে সার্টিফাই করবেন যে পর্যাপ্ত পরিমাণে গ্রুপ সি পাওয়া যায়নি। এই জন্য একটি নির্দিষ্ট ফরম্যাট যেটাকে অ্যানেক্সার 1 বলা হয়, এবং এই অ্যানেক্সার 1 ফিল আপ করা সম্পর্কিত আগের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি যে অ্যানেক্সার 1 কখন ফিল আপ করতে হয় এবং যৌথভাবে ডিইও এবং ইআরও ওনারা এটাকে কাউন্টার সাইন করে পাঠান যে পর্যাপ্ত পরিমাণে গ্রুপ সি পাওয়া যায়নি। তখন এই অ্যানেক্সার 1 ফিল আপ করে যথাযথভাবে ফিল আপ করে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা অঙ্গনওয়াড়ি আশাকর্মী বা কন্ট্রাকচুয়াল টিচার যেমন প্যারা টিচার সহ অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন ওনাদেরকে এবার BLO হিসাবে নিযুক্ত করা যেতে পারে, যেহেতু ওই বুথের জন্য পর্যাপ্ত পরিমাণে সরকারি কোনো গ্রুপ সি বা তার উপরের কর্মচারী পাওয়া যায়নি একজন BLO হিসাবে নিযুক্ত করার জন্য। সেই জন্য এই ফর্ম ফিল আপ করে একটা সুপারিশ করা যেতে পারে যে এই সমস্ত চুক্তিভিত্তিক আশাকর্মী, অঙ্গনওয়াড়ি বা পার্শ্ব শিক্ষকদেরকে BLO হিসাবে নিযুক্ত করা হোক। সুতরাং গত 24/6/2025 তারিখ অফিস অফ চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে মেমো নম্বর সহ সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে appoint of booth level officer regarding সাবজেক্টে যে চিঠি দেওয়া হয়েছে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের এটা কাজে লাগবে। আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।